চালাইয়া কর্মীদের ফালাইয়া,
16 বছর চালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশা খাইলা, ও প্রভু চেতনার খাইলা, চেতনার নামে দেশা খাইলা, ও প্রভু চেতনার নামে দেশা খাইলা।
সবাই সবাই
16 বছর চালাইয়া কর্মীদের ফালাইয়া, 16 বছর চালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশা খাইলা, ও প্রভু চেতনার নামে দেশা খাইলা, চেতনার নামে দেশা খাইলা, ও প্রভু চেতনার নামে দেশা খাইলা।
মদের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে, ধরে ধরে ভরলে জেলে, দাদার ইশারা পেলে। মদের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে, ধরে ধরে ভরলে জেলে, দাদার ইশারা পেলে। অসহায় কর্মীরা সব তোমার নামে তুলতেছে রব,
অসহায় কর্মীরা সব তোমার নামে তুলতেছে রব, কিভাবে তাদের গেলা ভুইলা, চেতনার নামে দেশা খাইলা, ও প্রভু চেতনার নামে দেশা খাইলা, চেতনার নামে দেশা খাইলা, ও প্রভু চেতনার নামে দেশা খাইলা। মেগা প্রজেক্টের নামে নেতা কর্মী শহরে গ্রামে, দুর্নীতির রঙিন খামে করলে চুরি চামে চামে। মেগা প্রজেক্টের নামে নেতা কর্মী শহরে গ্রামে, দুর্নীতির রঙিন খামে করলে চুরি চামে চামে।
মাঝে দুজন মিলে উন্নয়নের গল্প বলে,
মাঝে দুজন মিলে উন্নয়নের গল্প বলে,
জনতার মাথায় গুল্লি মারলা,
চেতনার নামে দেশা খাইলা, ও প্রভু চেতনার নামে দেশা খাইলা, চেতনার নামে দেশা খাইলা, ও প্রভু চেতনার নামে দেশা খাইলা। মন চাইলে গুম করে রেখেছ আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে। মন চাইলে গুম করে রেখেছ আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে।
ওরে অহংকার লাগিনি চিনি তোমার চিনি,
ওরে অহংকার লাগিনি চিনি তোমার চিনি,
নিজের দড়িতে তোলা ঝুইলা,
চেতনার নামে দেশা খাইলা, ও প্রভু চেতনার নামে।